হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, বিশেষ করে s নামের ব্যক্তিদের জন্য যাদের বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর বা ওই চল্লিশের কাছাকাছি, যাদের বয়স এরই মধ্যে পড়ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি বলা যেতে পারে অত্যন্তই ভাইটাল একটি ভিডিও। বন্ধুরা, আপনি যদি আপনার প্রিয়জন কাউকে চেনেন যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে, তাহলে তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। ভিডিও শুরু করার প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে বলা সম্পূর্ণ বক্তব্যগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা ও সংখ্যা তত্ত্ব দ্বারা নির্মিত হয়েছে। তাই নামের প্রথম লেটার s নামের মানুষদের জন্য ভিডিওটি বিশেষ। বন্ধুরা, সমস্যা থেকে তখনই তাড়াতাড়ি বেরিয়ে আসা যায় যখন সেই সমস্যাটাকে আর সমস্যা না মনে করে আমরা তার সমাধানের চেষ্টা করি, সমস্যাটাকে নিয়ে না চিন্তা করে, না কষ্ট পেয়ে, বরং তার কিভাবে সমাধান খুঁজে বের করব সেটাকে নিয়ে চিন্তা করি। বন্ধুরা, s নামের ব্যক্তিদের এক্সপিরিয়েন্সের মাধ্যমেই বেশিরভাগ জীবনের শিক্ষাটা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, s নামের মানুষরা জীবনে অনেক কিছুই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা লাভ করে থাকেন এবং এরা নিজেদের জীবনের মাধ্যমে নিজেদের জীবনে চলতে চলতে বিভিন্ন দিকে বিভিন্ন রকম অভিজ্ঞতা অর্জন করে এরা জীবন জীবনের সঠিক শিক্ষা পেয়ে থাকেন এবং সমাজ চিনতে শেখেন, সমাজের মানুষগুলোকে চেনেন এবং পরিবেশ পরিস্থিতি সম্পর্কে ধারণা তৈরি হয়। এদের বয়সের তুলনায় জ্ঞানের ভাণ্ডার অনেক বেশি। এরা উচ্চ শিক্ষিত বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকেন। তবে আপনি যদি শিক্ষিতর মধ্যে নাও পড়েন, তাহলে একটি বিষয় অবশ্যই দেখবেন, আপনার মধ্যে মনে রাখার ক্ষমতা বা s নামের মানুষদের মধ্যে যে কোনো ধরনের বিষয়কে খুব তাড়াতাড়ি বোঝার ক্ষমতা বা সব কিছু থেকে, সমস্ত জিনিস থেকে একটা শিক্ষা অর্জন করা বা জ্ঞান নেওয়ার যে প্রবণতা, এটা একটু বেশিই হয়ে থাকে। s নামের মানুষরা গুড এক্সপ্লেনারও হয়ে থাকেন।
প্রথম লেটার s দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিদের চরিত্র অত্যন্তই স্বচ্ছ হয়। এরা মুখে যেটা বলেন কাজেও সেটাই করেন, কোনো কথার নড়চড় হয় না। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার এই দিনে কি কি ভালো ঘটনা ঘটতে পারে বা কি কি নেগেটিভ কিছু ঘটতে পারে এই সম্পর্কেই আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে। বন্ধুরা, একদিন ঘটা ঘটনা বা প্রত্যেক দিন প্রতিটি ঘটনার পিছনে অবশ্যই জেনে রাখবেন কিছু না কিছু কারণ বর্তমান। এই দিন আপনাকে অনেক মানুষ অনেক রকমভাবে কথা বলার চেষ্টা করবে, কিন্তু নিজের মতামত এবং আপনি নিজের জায়গাটাকে ধরে রাখবেন, নিজের স্ট্যান্ডে একদম অবিচল অচল থাকবেন। হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করবেন যেটা আপনার মনে মনে সঠিক মনে হচ্ছে আপনি সেইটাই করবেন। পরিবর্তনতা আসবে, কঠিনতা আসবে, কিন্তু সব কিছুর মধ্যে দিয়েও সম্পর্কের মধ্যে এই কঠিনতা আপনাকে নতুন কিছু শিখিয়ে যাবে, নতুন পথের দিকে আপনাকে উদ্যোগী করে তুলবে। তাই অবশ্যই নিজের জীবনের প্রত্যেকটা বিষয়কে অত্যন্ত সিরিয়াসলি নিয়ে কার্যকে সম্পূর্ণ করুন। বন্ধুরা, যাদের বয়স চব্বিশ থেকে তিরিশের মধ্যে, কেউ কেউ অনেক আগের থেকেই, কিছু কিছু মানুষ ধরুন ওই বাইশ বছর তেইশ বছর থেকেই কর্ম শুরু করে দিয়েছেন, আবার অনেকে এই উনতিরিশ তিরিশ বছরে কাজে যোগদান করছেন। হ্যাঁ বন্ধুরা, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ বা তারপর থেকে ইসলামের মানুষেরা তাদের জীবনের মূল লক্ষ্য বা কর্মজীবনে তাদের উন্নতির বিশেষ সম্ভাবনা বৃদ্ধি পাবে। তাদের কর্মতে আরও বেশি মনোযোগী হতে দেখা যাবে এবং সেই কর্মের মাধ্যমে উন্নতির সম্ভাবনাও বৃদ্ধি পেতে দেখা যাবে ইসলামের মানুষদের জীবনে। শুধু তাই নয়, নতুন পথের আগমন বা নতুন দিকে আপনার গল্পকে আবারও শুরু হতে দেখবেন।
একটি বিষয় খেয়াল রাখবেন, এই পুজোর সময় চার পাঁচটি দিন আপনারা একটুখানি চাপের মধ্যে থাকবেন। কীরকম চাপ? প্রচুর কাজ থাকবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর সেদিক থেকে দেখতে গেলে না হবে আনন্দ, না পাবেন ঘোরার সময়, না পাবেন ঠাকুর দেখার সময়, যাই হোক বাড়িতে সময় কাটানো সেই সব হবে না। তা একটু মানসিক চাপে থাকবেন, কিন্তু মেন্টালি আপনাদেরকে এতটাই স্ট্রং করে দেবে এই জিনিসটা, যা আপনি কিন্তু সারা জীবনেও আর এই মেন্টালি যে এবিলিটিটা, স্ট্রং এবিলিটিটা, এটা আর হারাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা মানসিক যে অশান্তির মধ্যে দিয়ে ভুগছিলেন, আপনারা কিন্তু পুজোর সময় তার থেকে বেরিয়ে আসতে পারবেন। মানসিক চাপ অনেকাংশেই কমার সম্ভাবনা রয়েছে। তাই ধৈর্য ধরে একটু সহ্য করে নিন বা মেনে নিন। আর মেনে নিলে, মানিয়ে নিতে পারলে তবেই মনে শান্তি পাবেন, নইলে চিরজীবনেও শান্তি পাবেন না। কর্মজীবনে যেহেতু উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই একটা সেকেন্ডও এই সময়টা মিস করবেন না। কর্ম করে যান, কর্মের দিকে এগিয়ে যান, বিভিন্ন সুখবর পাবেন বা সম্পর্কের মধ্যে উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার পারিবারিক দিক থেকে আপনি সাপোর্ট পাবেন এবং পারিবারিক ক্ষেত্রে বা দাম্পত্য সম্পর্ক অত্যন্ত সুগঠিত হয়ে উঠবে। যারা প্রেম করছেন তাদের প্রেমের জীবন বা আপনার পার্টনার সঙ্গীর সঙ্গে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে। চেষ্টা করবেন যে বুঝে শুনে ঠান্ডা মাথায় কথা বলা এবং অল্প কথা সেরে দেওয়া, এটাই আপনার একমাত্র সলিউশন। বেশি কথা বলে বিষয়গুলো জটিল করে তুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর মূল বক্তব্য। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই চ্যানেলে s নামের প্রথম লেটার বা যে কোনো লেটার দিয়ে শুরু, তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তাই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জানিয়ে রাখি যে ভিডিওর বিষয়গুলি আমি রাশিচক্র, ভাগ্যচক্র, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, সংখ্যাতত্ত্বর গণনা থেকেই আপনাদের সামনে তুলে ধরি। যাই হোক, আজ এই পর্যন্ত।